এই দেখ, ও আর বেশি দিন তুমি ওই পাতা দিয়ে লোকাতে পারবে না। একদম পাঁচিলের পাশে এত বড় যে একটা পেয়েছো, এ হচ্ছে সৌভাগ্য তোমার এবং আমার দুজনেরই।
তুলেছি এই যে পান, এই যে।
চারটে পাতা আর একটা লেবু।
নমস্কার বন্ধুরা, এই প্রচন্ড গরমে মাঝে মাঝে একটু বাইরে থেকে এলে বা খুব দুপুর হয়ে আসছে, একটু শরবত খেতে ভালো লাগে। আর সব সময় তো আর সবকিছু বাড়িতে মজুদ থাকে না, বা খুব ভালো রকম শরবত সব সময় করার সময়ও থাকে না। তা চট করে কিভাবে শরবত করে নিতে পারেন সেইটাই আজকে দেখাচ্ছি। আপনারা সবাই করেন, তবু আমি কিভাবে হঠাৎ হঠাৎ করে নিই সেটাই দেখাচ্ছি। জিরে একটু ভেজে গুঁড়ো করে আমি সবসময় ঘরে রেখে দিই। আজকে দেখানোর জন্য আপনাদের এই অল্প করে ভাজছি। তো এই যে দেখুন,
বেশ একটু মুচমুচে।
এইটা মুচমুচে হয়ে গেলে কিন্তু জানবেন যে এটা ভালো করে গুঁড়ো হবে। তা আমি এটাকে মুচমুচে করে নিলাম, এবার গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি। আজকাল তো সবাই চিনি খেতে চান না, তাই বাতাসা দিচ্ছি অথবা মিছরি, এগুলো দিতে পারেন, বা ওই যে গুড়, গুড় দিয়ে করতে পারেন। আমি দিচ্ছি বাতাসা। আমি মেপে জলটা দিচ্ছি, যত গ্লাস করব তত গ্লাস জল দিতে হবে। আমাদের ছোটবেলায় তো ফ্রিজ ট্রিজ ছিল না বাড়িতে। ফ্রিজ ছিল হয়তো কারোর, কিন্তু আমাদের ছিল না। সাধারণ ঘরে ফ্রিজ তখন থাকতো না। আর সেই সময়ে আমাদের এরকম স্কুল থেকে এসে দেখতাম আমাদের জন্যে এরকম বাতাসা বা গুড় এসব ভিজিয়ে রাখা থাকতো, তাই দিয়ে আমাদের শরবত করে দিত। বা কেউ হঠাৎ দুপুরবেলায় আসবে সেই রকম হলে এরকম ভেজানো থাকতো। চিনিটা কমই থাকতো, বাইরের লোক আসলে চিনি দিয়ে শরবত করে দেওয়া হতো। আর এইরকম ভাবে জলটা ভিজিয়ে রাখার পরে না বেশ একটা জলটাও একটা ঠান্ডা ভাব হয়ে যায়। আর তো কুজোর জল থাকতো, কুজোর জল দেওয়া হতো শরবতে, ফ্রিজের বরফ ছিল না। গাছের লেবু, প্রতি গ্লাস শরবতের জন্যে দুটো করে পান পাতা দেবেন। তবে আপনাদের পান পাতাটা কতটা বড় সেগুলোর ওপর নির্ভর করবে। আসল কথা হলো আপনারা একটু টেস্ট করে দেখবেন পানের স্বাদটা এসছে কিনা। এই দেখুন, আমি যে বাতাসা ভিজিয়ে রেখেছিলাম, বাতাসা কিন্তু গলে গেছে, আমি কিন্তু নাড়াইও নি। এবার গলে গেছে, এর থেকেই একটু জল নিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে করে।
আর আমার তো হিসেবের জল, এর থেকে জল নিয়ে নিচ্ছি, নিয়ে এটা একটু ব্লেন্ড করে নেব। যে পান পাতার রসটা দিয়ে দিচ্ছি, একটা গ্লাসে পান পাতার রস ঢেলে নিলাম। আমি দুরকম শরবত করব, তাই একরকম পান পাতার রস ঢেলে নিলাম। আর এই যে ছাদে আমার পুদিনা গাছ আছে, তুলে নিয়ে এসেছি দৌড়ে। এই পুদিনা পাতা নিয়ে নেবো একটু।
গরমকালে পুদিনা পাতা দেখলেই ভাল লাগে না?
হ্যাঁ, পুদিনা পাতা দেখলে মনে হয় যেন ঠান্ডা হয়ে যাবে গান। আর এটা তো লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। একটু আগাটা রেখে লাগিয়ে দেবেন।
দাও, ওটা আমি নিয়ে যাই।
পুদিনা কিন্তু বাজার থেকে কিনে এরকম নেবেন, আর আগাটা একটু রেখে লাগিয়ে দেবেন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। জলে রাখলেও হয়ে যায়।
না, আমি নিয়ে যাবো আজকে, দেখবো হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হয়। শরবতের যে জলটা তার থেকে একটু দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ব্লেন্ড করব। পুদিনা ব্লেন্ড করে নিয়েছি, এটা আরেকটা গ্লাসে দিলাম। এবার জল দিয়ে দিচ্ছি, যতটা জল দেওয়া যাবে। বরফ দিলে একটু জায়গা ফাঁকা রাখতে হবে। আপনারা চাইলে এটা ছেঁকেও নিতে পারেন। বিট নুন দিয়ে দিচ্ছি। আর এই যে জিরে ভাজার গুঁড়ো, এটাতেও জিরে ভাজার গুঁড়ো। যদি বাতাসা না থাকে চিনি দিয়েও করতে পারেন। একটু বেশি করে লেবুর রসটা দিতে হবে। গন্ধরাজ লেবু না থাকলে পাতি লেবুর রস দেবেন বা কাগজি লেবুর রস দেবেন, যা লেবু থাকে আপনাদের সেটাই দেবেন। দুটোই দুরকম টেস্ট হয়। পানটা যে যেরকম খেতে পারেন সেই অনুযায়ী দেবেন। পানের একটা ফ্লেভার আর পুদিনার আলাদা ফ্লেভার। আমি তো আরো অনেক রকমের ফ্লেভার দিয়ে কিন্তু শরবতটা করি। শরবতের আসল উপকরণ তো নুন, মিষ্টি আর টক, এই তিনটে হলো শরবতের উপকরণ। এই তিনটে একসঙ্গে মেশালে শরবত হয়। এবার তার মধ্যে কি কি ফ্লেভার দেবেন সেটাই হলো শরবতকে চেঞ্জ করে দেয়।